আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে বিশে জুন রোজ শুক্রবার দুই হাজার পঁচিশ আমি চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে। দেখাবো আজকে আপনাদেরকে পাইকারি আমের দরদাম এবং সঙ্গে থাকুন কোন আমের বাজার কত টাকা যাচ্ছে। আর অনলাইনের মাধ্যমে আম নিতে চাইলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে আমি বাসায় পৌঁছে দিচ্ছি ইনশাল্লাহ। কি আম বড় ভাই, কি আম এটা?
রূপালী আর হিমসাগর।
রূপালী আর হিমসাগর। আর রূপালী কত চাচ্ছেন?
রূপালী আজ চব্বিশশো টাকা মন।
চব্বিশশো টাকা না? একটু দাগ আছে, তারপরে চব্বিশশো বিক্রি হচ্ছে, চব্বিশশো।
হ্যাঁ, না একটু কম বলছে, আমি চব্বিশশো চাচ্ছি আর কি।
আর এটা কি হিমসাগর?
এটা হিমসাগর।
আসলে কি অরিজিনাল হিমসাগর এটা?
হ্যাঁ, একদম অরিজিনাল।
এত কালো দাগ কেন?
পানির জন্য, আবহাওয়া খারাপ, পানির জন্য, বৃষ্টির কারণে এই অবস্থা।
পানির জন্য না? কেমন দাম হচ্ছে? দাম পড়ছে কত?
দাম এটা বাইশশো তেইশশো বলছে,
মানে ক্যারেট চুক্তি কত বলছে আপনার?
ক্যারেট চুক্তি বারোশো বলছে।
বারোশো বলছে না?
হ্যাঁ,
কত কত কেজি আম আছে এটাতে?
এখানে ছাব্বিশ কেজি ক্যারেট সহকারে ছাব্বিশ কেজি সাতাশ কেজি হতে পারে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দেখি প্রিয় দর্শক, আমরা একটু আর একটু সঙ্গে যাই, সামনের দিকে এগিয়ে যাই। কোন আমের বাজার কত টাকা হচ্ছে? বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে অবশ্যই আমের গাড়ি বা ক্যারেটগুলো ফাঁকা করা সম্ভব না। বড় ভাই কি আম নিয়ে আসছেন?
ল্যাংড়া।
ল্যাংড়া না?
জি ভাই,
কত বাজার আজকে ল্যাংড়ার?
পনেরো চোদ্দশো থেকে আঠারোশো দুই হাজার।
একটু ছোট সাইজ না?
এটা একটু মিডিয়াম সাইজ।
একটু মিডিয়াম সাইজ, চোদ্দশো থেকে আঠারোশো পর্যন্ত। আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক বৃষ্টি হচ্ছে, দেখি আরো একটু। এটা কি রূপালী? বড় ভাই কি আম এটা? লক্ষণভোগ না? কত চাচ্ছেন?
নয়শো চাচ্ছি,
নশো বলছে। কত কাস্টমারে?
সাতশো সাড়ে সাতশো।
সাতশো সাড়ে সাতশো বলছে না? আচ্ছা, ধন্যবাদ প্রিয় দর্শক। দেখি আমরা আরো একটু এগিয়ে যাই। কি আম নিয়ে বসে আছেন বড় ভাই? আঠি। কত বাজার, কত আঠি?
বাজার বারোশো তেরোশো পনেরোশো।
বারোশো তেরোশো পনেরোশো আঠি। আচ্ছা, খেতে মিষ্টি হবে না?
হ্যাঁ, মিষ্টি হবে।
আচ্ছা, দেখি আমরা আরেকটু সামনের দিকে এগিয়ে যাই প্রিয় দর্শক। লক্ষণভোগ, লক্ষণভোগ কার এটা? আপনার আঙ্কেল? কেমন বাজার যাচ্ছে লক্ষণভোগের? লখনা ছয়শো সাতশো।
দেখি, বৃষ্টিতে প্রতিদিনই ভিডিও করা খুব অসম্ভব হয়ে যাচ্ছে প্রিয় দর্শক। আজকেও বৃষ্টি, একটু আগে বৃষ্টি থামছিল পাঁচ সাত মিনিট আগে, কিন্তু এখনো বৃষ্টি আবার ভরপুর হয়ে গেল। অলরেডি আপনার সব আমগুলো পলিথিনে ঢেকে দিছে। দেখি কি আম বড় ভাই এটা? রূপালী। বাজার কত বলছে? উনিশশো বলছে অলরেডি। আচ্ছা আচ্ছা, পলিথিন দিয়ে ঢাকা রাখছে প্রিয় দর্শক, ঢেকে রাখছে। এখানটা কি আম এটা দেখি
আপনারা এভাবে আম বললে আম নিবে, বাইরের লোকজন নেবে, যে বাইরে দেখতে আসছে না এরা এরা এসে বলবে আমরা বলো ছাড়বো না তো ভাই।
কারণ আম ব্যাপার হলো আম বেশিও নেই।
আপনি তো এই কথা বলেন। শোনেন শোনেন,
কত চাচ্ছেন? দুই ক্যারেট কত চাচ্ছেন?
হ্যাঁ, চব্বিশশো।
হিমসাগর
হুম,
খুবই তো দাগ, ময়লা তো, এত ময়লা কেন? দাগ কেন? দাগ কেন? আমি আচ্ছা
হলে কি করবো এখন? হুম, আমি তো তাই করিনি।
আচ্ছা
এই কাকা, এক ক্যারেট আটশো টাকা ছয়শো টাকা দিব, দিবেন?
আচ্ছা, ধন্যবাদ।
ঠিক আছে।
দেখি প্রিয় দর্শক, সামনের দিকে যাই আমরা।
কি দাম চাচ্ছি?
চুক্তি কত হচ্ছে? চুক্তিতে
পাঁচ পাঁচ হাজার টাকা দাম চাচ্ছি ভাই।
পাঁচ হাজার টাকা চার ক্যারেট। আম একের ছোট তো, পার্সেলের
রূপালি ছোট
ছোট হয়েছে। আচ্ছা আচ্ছা, হিমসাগর কটা আছে?
হিমসাগর দুইটা আছে।
দুইটা না? আচ্ছা,
এই যে হিমসাগর দুইটা।
ধন্যবাদ প্রিয় দর্শক। এই ছিল আমাদের আজকে রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের দরদামের ভিডিও। আর অনলাইনের মাধ্যমে আম নিতে চাইলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, বাসা থেকে আমি পার্সেল করবো ইনশাল্লাহ। কালো আমের সঙ্গে তো দেখাই হলো না অলরেডি। কালো আম তো এক জায়গায় দাম করলাম, কিন্তু দাম তো মেলা চাইলো, কিন্তু কালো আম তার দেখাই হলো না। ধন্যবাদ প্রিয় দর্শক।